Hello guys, welcome RJ the fighter, আর আমি তোমাদের সাথে রঞ্জন। তো বন্ধুরা, বেরিয়ে পড়েছি আজকে আরেকটি গন্তব্যস্থল, নতুন একটা ব্লগ তোমাদের সামনে নিয়ে আসার জন্য। আর আজকের যে গন্তব্যস্থল হচ্ছে সেটা হচ্ছে গোবরজনা কালী মন্দির, অর্থাৎ আমাদের মালদা জেলার মধ্যে একটি খুব জাগ্রত কালীমাতার মন্দির। আর সেই মন্দিরে যাওয়ার দৃশ্য এবং সেই মন্দিরে যাওয়ার রাস্তা সমস্তটাই আমি তোমাদের সাথে তুলে ধরবো এবং সেই মন্দিরের ইতিহাস আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো RJ the fighter যারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি আমাদের গাজল টু মালদা হাইওয়েতে রাস্তার মধ্যে, আর আমি গাজল দিয়েই যাচ্ছি, অর্থাৎ মালদা থেকে যাওয়ার যে রুটটা রয়েছে, মালদা থেকে একটা রুট রয়েছে আর গাজল থেকে রুট রয়েছে। তো আমি যেহেতু গাজলের বাসিন্দা, তো সেই জন্য আমি গাজল থেকে যে রুটটা আছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এবং দেখা হচ্ছে সেই কালী মন্দিরে, আর রাস্তার ভিউ দেখাতে দেখাতে আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি। So let's go.
সুস্বাগতম বন্ধুরা, সকলকে জানাই RJ the ফাইটারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। আর RJ the ফাইটারে যারা যারা নতুন তাদের অবশ্যই welcome RJ the ফাইটারে। আর আজকের যে গন্তব্যস্থল সেটা হচ্ছে আমাদের মালদা জেলার একটি খুব প্রসিদ্ধ এবং খুব পবিত্র জায়গা, একটি জাগ্রত মাতার মন্দির। সেটি হচ্ছে শ্রী শ্রী গোবরজনা কালী মায়ের মন্দির। আর এটি মালদা জেলার মধ্যেই অবস্থিত। আমি নিজে মালদা জেলার বাসিন্দা হয়ে সেই জায়গায় এখনও যাইনি। অনুরূপ আমার মতো অনেকজন মানুষ আছে যেটা এই গোবরজনা কালীর নাম শুনেছে বাট এখনও যাওয়া হয়নি, তাদের জন্য অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আর আজকে যে রুটটা আমি নিয়েছি সেটা হচ্ছে গাজল থেকে আলামপুর হয়ে, অর্থাৎ আলামপুর হয়ে একলক্ষী পার করে মহানন্দা ব্রিজ পার করে পুখুরিয়া এবং পুখুরিয়া থেকে সেই গোবরজনা। এটি এমন একটা রুট যেটা একদমই গ্রামের ভেতর দিয়ে রাস্তা। আর এই রাস্তাটা হয়তো অনেকেই জানে না, অনেকে জানে, তাই আমি এই রাস্তাটা তোমাদের সাথে বা আপনাদের সাথে শেয়ার করছি। মালদা থেকে গোবরজনা যাওয়ার জন্য অনেক রুট রয়েছে, তার মধ্যে সব থেকে স্মুথ রুট হচ্ছে মালদা থেকে যে মালদা রেল স্টেশন দিয়ে যে রাস্তাটা চলে গেল, অর্থাৎ 420 মোড় থেকে গিয়ে রেল স্টেশন, রেল স্টেশন থেকে সোজা নওগামা বা পুখুরিয়া বলে যে রাস্তাটা রয়েছে সেই রাস্তা দিয়ে গেলে একদম সব থেকে সহজ হবে। তো আমার বাড়িটা যেহেতু গাজলের সাইডে, তার জন্য আমি গাজল থেকে এই রুটটা দেখাচ্ছি। আমি গাজল থেকে ডিরেক্টলি আলামপুর, আলামপুর থেকে চলে যাচ্ছি একলক্ষী, একলক্ষী থেকে চলে যাব মহানন্দা পার করে সেই মহারাজপুর, এবং মহারাজপুর দিয়ে চলে যাব হচ্ছে পুখুরিয়া, এবং পুখুরিয়া থেকে নওগামা, নওগামা থেকে কিন্তু সেই গোবরজনা কালী মন্দির। এই রাস্তাটা অনেকটাই ঘোরানো, অনেকটাই পেঁচানো। তো যারা যারা গাজলের বাসিন্দা তারা কিন্তু এই রাস্তা নিতেই পারো। আর যারা মালদার থেকে দেখছো বা মালদার থেকে যাওয়ার চেষ্টা করছো তারা অবশ্যই মালদার রুটটা সব থেকে সহজ। আর এই রাস্তায় গেলে অনেকটাই জানতে হবে, কারণ এটা অনেক ঘোরানো পেঁচানো রাস্তা। তার জন্য তোমরা গুগল সাহায্য নিতে পারো, গুগল যে আমাদের ম্যাপ রয়েছে সেটা, বা লোকাল মানুষের সাহায্য নিতে পারো। তো চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি সেই শ্রী গোবরজনা কালী মায়ের মন্দির। আর সেই মায়ের মন্দিরটা অনেক প্রসিদ্ধ, অনেক পুরাতন, অনেক জাগ্রত, যেটা আমি শুনেছি, বাট আমি এখনও সেখানে যাইনি আজ অবধি, আজকে প্রথম। আর সেই জন্য তোমাদের সাথে শেয়ার করছি এই ভিডিওটা। ওহ, জাস্ট অসাধারণ ফুলগুলো, এই বসন্তকালে এই ফুলের মানে বাহার যা, তা সত্যি মুগ্ধকর। আর রাস্তার ভিউ জাস্ট অসাধারণ, অসাধারণ। এখন ওয়েদারটা সম্পূর্ণ আকাশ পরিষ্কার এবং পুরো চিরসবুজ। আর ওরে বাবারে, এই গাড়িটা সত্যি আমাকে মেরেই দিত, এমন একটা কন্ডিশন। তো যাই হোক, আমরা এই লোকাল রুটটা নিয়েছি, আর তাতে একটু সমস্যা হবে, কারণ লোকাল রাস্তা বুঝতেই পারছো। আর যেহেতু মালদা দিয়ে যাচ্ছি না, মালদা দিয়ে গেলে অনেকটাই ঘোরা হয়ে যাবে আমার, তার জন্য আমি মালদা থেকে যাচ্ছি না। কিন্তু তোমরা চাইলে মালদা দিয়ে যেতে পারো, সেটা সব থেকে সহজ হবে। তো যেটা বলছিলাম যে গোবরজনা কালী মাতার ইতিহাস, সেই ইতিহাসটা যতদূর আমি জানি সেটা হচ্ছে এককালীন বিহার থেকে আগত কিছু ডাকাতরা এই পুজোর উপস্থাপন করেছিল, পুজো শুরু করেছিল। তো বিশেষ করে দেখবে যে সমস্ত কালী পুজোগুলো হয় বা যে সমস্ত কালী মাগুলো জাগ্রত, সেগুলো কিন্তু ডাকাতদের হাত থেকেই সেই পুজোটা শুরু হয়। জানি না এর কারণ কি, কারণ অনেক কিছুই। ডাকাতরা নিশীতে রাত্রে অমাবস্যার সময় মায়ের পুজো দিয়ে নাকি ডাকাতি করতে যেত, তাতে তারা সিদ্ধি ফল ভালো পেত। যাই হোক, এরকমই কোনো একটা ব্যাপার, তাই হয়তো সমস্ত ডাকাতদের হাত ধরেই এই মায়েদের আগমন। আর এই মায়েদের আগমন হয়েছে বলে আজ অনেক মানুষ, অনেক পুণ্যার্থী এই জায়গায় গিয়ে অনেক শান্তি পায়। তো আজকে তোমাদেরকে নিয়ে যাচ্ছি সেই জায়গায়। চলো রাস্তার ভিউ দেখতে দেখতে পৌঁছে যাব সেই গোবরজনা মা কালীর মন্দিরে।
তো বন্ধুরা পৌঁছে বলতে বলতে আমরা পৌঁছে গেছি একলক্ষী, অর্থাৎ একলক্ষী থেকে চলে যেতে হবে আমাদেরকে রাইট সাইডে, যেটা বৈরগাছি বা রসিকপুর যাওয়ার রাস্তা। বৈরগাছি দিয়েই আমাদেরকে যেতে হবে। আর সত্যি কথা বলতে বৈরগাছি হচ্ছে আমার দাদুর বাড়ি, অর্থাৎ আমার মাসির বাড়ি। সেটার অনেক স্মৃতি রয়েছে আমার এখানে, অনেক ছোটোবেলা থেকেই মানুষ হয়েছি আমি, জন্ম স্থান জন্মভূমি হচ্ছে আমার বৈরগাছি। বাট আজকে মাসির বাড়ি বা দাদুর বাড়ি যাচ্ছি না, আজকে যাচ্ছি আমার সেই গোবরজনা মা কালীর মন্দিরে। তাই আজকে দাদুর বাড়ি বা মামার বাড়ি বা মাসির বাড়ি আমি যাচ্ছি না। তো আমরা পৌঁছে গেছি মহানন্দা। আর মহানন্দা ব্রিজের এই যে দেখতে পাবে এই জায়গায় দুটো জয়েন্ট ব্রিজ রয়েছে, অর্থাৎ একটা আপ অ্যান্ড একটা ডাউন লাইনের। তো সত্যি এখানে অনেক স্মৃতি রয়েছে আমার। প্রতিদিন সন্ধ্যাবেলায় এসে এই ব্রিজে অনেক আড্ডা, অনেক হুল্লোড়, অনেক কিছুই রয়েছে। তো খুব ভালো লাগছে যে পুরাতন স্মৃতিটা আবার আমি তোমাদের সাথে বা আপনাদের সাথে শেয়ার করতে পারছি। তো এইবার মেন কাজ হচ্ছে এই মহানন্দা নদী, অর্থাৎ এই মহানন্দা পেরিয়ে কিন্তু আমাদেরকে যেতে হবে মহারাজপুর। নদীর ওপারটা মহারাজপুর আর এই পারটা হচ্ছে বৈরগাছি। তো এই যে বাঁশের ব্রিজ রয়েছে, এই ব্রিজটা সত্যি খুব শক্তিশালী। এর ওপর দিয়ে আমরা ডাবল সিঙ্গেল যাই হোক গাড়িও যায় এবং চার চাকা যে ছোটো হাতিগুলো রয়েছে সেগুলো, এই ছোটো পিক আপগুলো রয়েছে সেগুলো এর ওপর দিয়েই চলে যায়। আর বৈরগাছিতে প্রতি সোমবার করে হাট হয়, সেই হাটটাও খুব মানে ভিড় হয়, প্রচুর লোকজনের সমাগম হয়, অনেক পপুলার আর কি সেই হাটটা। তো চলো নদী পার হয়ে গেছি, এখানে আমাদেরকে বিল দিতে হবে 15 টাকা বাইক উইথ মানুষ সহ। তারপরে এটা বিল দিয়ে আমরা চলে যাব। তো বন্ধুরা এটা হচ্ছে মহারাজপুর, আর এই মহারাজপুরের ওপর দিয়ে একদম বাঁধের সোজা রাস্তা, অর্থাৎ সেই বাঁধ ধরে একদম ডিরেক্টলি আমরা পৌঁছে যাব পুখুরিয়াতে। পুখুরিয়া বুঝতেই পারছো, সেই পুখুরিয়া যেখান থেকে নওগামা এবং নওগামা থেকে জাস্ট কিছুটা দূরেই অবস্থিত গোবরজনা কালী মাতার মন্দির। তো এই রাস্তাগুলো সত্যি অসাধারণ, এই জায়গাটা তো সত্যি অসাধারণ, এত সুন্দর ভিউ, চারিদিকে একদম পুরো সবুজে সবুজ, আকাশটা পুরো নীলাবর্ণ হয়ে আছে। সত্যি এত শান্তিপ্রিয় জায়গাটা, মানে বলে বোঝাতে পারবো না, সত্যি বলছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। এই বিশেষ জায়গাটা জাস্ট অসাধারণ। আর এই গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য সত্যি আমাদের সবাইকেই মুগ্ধ করে, কারণ গ্রামের এই সবুজ আর এই আকাশের নীলামও সত্যি সত্যি অসাধারণ, অপরূপ অপরূপ।
বন্ধুরা, বলতে বলতে আমি পৌঁছে গেছি পুকুরিয়াতে। আর এটা হচ্ছে পুকুরিয়া বাস স্ট্যান্ড। আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ এটা পুকুরিয়া ব্রিজ। আর এই জায়গাটা হচ্ছে সেই মহানন্দা নদী, যেটা আমরা মহানন্দা অর্থাৎ একলাখি বরগাছিতে পার হয়েছি, সেটা আবার পার হয়ে যেতে হচ্ছে এখন পুকুরিয়া পার করে। সামনে রাস্তার মোড় আছে, আর সেই চৌরাস্তার মোড়ে হচ্ছে নওগামা বলে একটি জায়গা আছে, সেখান থেকে কিন্তু আমাদেরকে রাইটটা নিতে হবে, দেন সেখান থেকে চলে যাব গোবরজনা। তো বন্ধুরা, এই হচ্ছে নওগামা মোড়, আর বাঁ সাইডে চলে গেল মালদা। আর আমরা এখন ডান সাইডে যাচ্ছি, আর এই ডান সাইডেই হচ্ছে সেই গোবরজনা কালী মাতার মন্দির। আর এটা দিয়ে তোমরা যেতে পারবে সভানগর। তো এই রাস্তাগুলো সত্যি খুব চেনা জানা, কারণ এর আগে আমি গিয়েছিলাম, বাট ওই যে বললাম গোবরজনা কালীটা যাওয়া হয়নি। তো এই রুটটা খুব ভালো, এই সাইডের রাস্তাগুলো সত্যি খুব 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 সুন্দর। আর চারিদিকে আমবাগান, বুঝতেই পারছো আমরা মালদা জেলার মানুষ, আর মালদা জেলায় আমবাগান থাকবে না তা কখনো হয়। তো প্রচুর আমবাগানে ভর্তি। আর মানে এরকম রৌদ্র অবস্থায় এই আমবাগানের নিচে নিচে অনেক জায়গায় দেখছি কুশলের রস বিক্রি হচ্ছে, সেটাও জাস্ট অসাধারণ লাগলো আমার। তো এই হচ্ছে সেই ট্রাফিক মোড়টা, যেখান থেকে তুমি বাঁ সাইডে চলে যাবে হচ্ছে শোভানগর, আর ডান সাইডের রাস্তাটা আমার ঠিক জানা নেই, কিন্তু আমরা সোজাসুজি যাব। এই সোজা রোডটা যেটা আছে সেটাই হচ্ছে সেই মাতার মন্দির, অর্থাৎ মা গোবরজনা কালী মাতার মন্দির। জাস্ট আর 100 থেকে 150 মিটার হবে। তো চলো সেই মাতার মন্দিরে আমরা পৌঁছে যাই। এই হচ্ছে সেই সুন্দর জায়গাটি, সেই মায়ের মন্দির, যে মায়ের মন্দির আসার জন্য আমরা এতটা রাস্তা জার্নি করেছি। সত্যি অনেক দূর, কিন্তু এখানে এসে একটা চরম শান্তি রয়েছে, কারণ এখানকার প্রাকৃতিক পরিবেশটা, এখানকার অ্যাটমসফিয়ারটা এত সুন্দর, এত স্নিগ্ধতা, সত্যি তোমরা না আসলে বা আপনারা না আসলে বুঝতে পারবেন না। আর সত্যি এটা যে কোনো মন্দির প্রাঙ্গণে এতটাই শান্তি আছে, আর সেখানকার অ্যাটমসফিয়ার এতটাই সুন্দর হয় যে এখান থেকে যেতে ইচ্ছে করে না। সত্যি সত্যি অসাধারণ। আর এখানে একটা স্তম্ভ রয়েছে, এখানে লেখা রয়েছে গোবরজনা কালীর সমস্ত ইতিহাসটা। তো দেবী ঠাকুরানী নামে কিন্তু এই মন্দির পরিচালিত হয়, পরিচিতি। আর এখানে রয়েছে ফুল প্রসাদ, মালা, নিত্য প্রয়োজনীয় জিনিস অর্থাৎ পুজোর সামগ্রী এই জায়গায় দোকান রয়েছে। আর এখানে একটা দোকান রয়েছে, আর এই সাইডে আরেকটি দোকান রয়েছে। এখান থেকে আপনারা বা তোমরা চাইলে এখান থেকে ভোগ, বাতাসা, ফুল, প্রসাদ সমস্ত কিছু নিয়ে তারপরে মায়ের মন্দিরে যেতে পারবে। তো আজ এখন হচ্ছে চৈত্র মাস, আর চৈত্র মাসটা এমন একটা মাস, এ সময় মানুষজনের ভিড় অনেকটাই কম। আর আমাদের আসতে অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় এখন বাজছে 1:30 মতো, তার জন্য মন্দির প্রাঙ্গণেও অনেকটা ভিড় কম। তো এখানকার লোকাল মানুষের সাথে কথা বলে যেটা জানতে পারলাম যে এই মন্দিরে সকাল 10টার সময় পুজোতে বসে, আর সেই সময় প্রচুর মানুষের সমাগম হয়। আর এই চৈত্র মাসের কারণে একটু মন্দিরে লোকজন সংখ্যা কম, কিন্তু বৈশাখ মাস যখন শুরু হবে তখন সত্যি অসাধারণ আর অত্যাধিক ভিড় হবে, যেটা এখান থেকে শুনতে পারলাম। তো এই হচ্ছে মায়ের মূর্তি। সবাইকে বলবো অবশ্যই মায়ের কাছে প্রণাম করবে, আর কমেন্টে কিন্তু অবশ্যই লিখে যাবে জয় মা গোবরজনা কালী। তো যাই হোক, এই সেই মায়ের মূর্তি, মেন মূর্তি কিন্তু ভাসানো হয়, আর এটা কিন্তু রয়েছে ছবি, অর্থাৎ স্ট্রাকচারটা সেটা আমরা দেখতে পাচ্ছি। আর পুজোর কদিন গান মেলা যা কিছু হয়, তারপরে কিন্তু মায়ের বিসর্জন দেওয়া হয়। তো এই যে চলছে এখন পুজো, আমরাও পুজো দিলাম, কিন্তু মানে কি বলবো অনেকটা লেট হয়ে যাওয়ার জন্য শান্তিমতো পুজোটা দিতে পারলাম না। তো এখন সমস্ত ঠাকুরমশাইরাও ক্লান্ত, কারণ প্রায় 1টা 1:30 বেজে গেছে। আর এই সাইডে রয়েছে আরেকটি মায়ের মূর্তি, কেউ হয়তো এখানে মানসিক করেছিল এবং উনি দিয়েছিলেন। আর এই হচ্ছে মায়ের সামনে যে পাঠা বলির যে এটা সেটা রয়েছে। আর এখানে পাঠা বলি হয়, আর গোবরজনা কালীতে অত্যাধিক পরিমাণে পাঠা বলি হয়, তার জন্য এই চার সাইড রাউন্ড দিয়ে ঘেরা রয়েছে, লোহার ই করে রিং করে ঘেরা রয়েছে যাতে মানুষজন এর মধ্যে না চলে আসে। আর এই সেই নদী, কালিন্দ্রী নদী, এমন পাঠা বলি হয় যে রক্তের স্রোত নাকি এই নদীর মধ্যে পৌঁছে যায়। তো সত্যি সেটা একটা আলাদাই অনুভূতি, কি বলবো। তো বন্ধুরা, এই জায়গায় রয়েছে আরেকটি মন্দিরের স্ট্রাকচার, আর এটা হচ্ছে একটি হোম যজ্ঞের আসন, অর্থাৎ এখানে যজ্ঞ অনুভূতি হয়, যজ্ঞ করা হয়। যখন মায়ের পুজো হয় তখন এখানে তান্ত্রিকরা যোগ সাধন করেন, যজ্ঞ করেন। আর এই হোম যজ্ঞটা ঠিক মায়ের মন্দিরের সামনে, অর্থাৎ একদম ডিরেক্টলি সোজাসুজি রয়েছে। আর যেখান থেকে মায়ের মূর্তিটা স্পষ্ট দেখা যায় এই হোম যজ্ঞের ই থেকে সোজাসুজি দেখতেই পাচ্ছ তোমরা। আর সত্যি খুব শান্ত পরিবেশ, খুব শান্ত। তো দেখতে পাচ্ছ এই সামনে হচ্ছে মায়ের মূর্তি, একদম মুখোমুখি দেখা যায়, আর তার সামনেই হয়ে থাকে এই হোম যজ্ঞ, যেটা আমরা লোকাল মানুষের কাছে শুনতে পাচ্ছি বা জানলাম যে যখন পুজো হয় ঠিক সেই সময় বহু তান্ত্রিকরা আসেন এবং ওনারা এখানে হোম যজ্ঞ করে থাকেন।
আর এই সাইডে রয়েছে একটি বাবা ভোলানাথের মন্দির। সত্যি মন্দিরটাও খুব সুন্দর। আর নদীর স্নিগ্ধ জল আর এত সুন্দর হাওয়া বইছে না, সত্যি পতাকা যে ঝান্ডাগুলো রয়েছে আশা করি তোমরা দেখে বুঝতে পারছো কেমন সুন্দর হাওয়া বইছে। তো চলো একটু মন্দিরে বাবার দর্শন করে আসি।
তো কথাই বলে শ্মশানে শান্তি, সত্যিই শান্তি, খুব শান্তি, এতটাই শান্তি কি বলবো, এত নিরিবিলি পরিবেশ, সত্যি একদম মন মুগ্ধকর, খুব শান্ত। আর এখানে রয়েছে দুটো ওয়াশরুম, এটা হচ্ছে মহিলাদের জন্য। বিশেষ করে আমরা যে কোনো ধর্মীয় প্রতিষ্ঠান বা স্থানে যাই সেখানে কিন্তু ওয়াশরুমটা খুব ইম্পর্টেন্ট। সো এখানে ওয়াশরুম রয়েছে, বাট সেটা তালা দেওয়া যায় না কেন। আর এই সাইডে একটা রয়েছে পুরুষ এবং মহিলা অ্যাভেলেবেল, এটা আবার একদম ওপেনলি আছে, অর্থাৎ পাবলিক টয়লেট হিসেবে ইউজ করা হয়। এই হচ্ছে সেই। তো মন্দিরের আশেপাশের পরিবেশটা সত্যি খুব শান্ত স্নিগ্ধ, এত শান্ত এত শান্ত কি বলবো।
এই জায়গাটা কি আমি ঠিক জানি না বন্ধুরা, তোমরা যদি কেউ জানো তো অবশ্যই কমেন্ট করো, আমার ঠিক এটা জানা নেই। এই জায়গায় একটা স্তম্ভ ছিল। আর এই হচ্ছে সেই কালিন্দ্রী নদী, সুন্দর নদীর প্রাকৃতিক পরিবেশের ওপরেই কিন্তু মায়ের মন্দিরটি অবস্থিত। সত্যি চরম স্নিগ্ধতা, অসাধারণ শান্তি, অসাধারণ শান্তি। আপনারা বা তোমরা না আসলে একদমই বুঝতে পারবে না এখানকার যে শান্তির অনুভূতিটা, সেটা ভাষায় ব্যক্ত করা যায় না। সত্যিই অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
তো বন্ধুরা এই ছিল সেই গোবরজনা কালীমাতার মন্দির। আর আমি তোমাদেরকে সম্পূর্ণ ভিডিও ফুল ডিটেলস দেখানোর চেষ্টা করলাম। সো RJ the ফাইটারের সাথে থেকো, আর RJ the ফাইটারের যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে এরকমই কোনো একটা নতুন প্লেসে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। সো অবশ্যই কমেন্ট করবে। আর তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, কারণ তোমরা আমাকে এভাবে সাপোর্ট করেছো তার জন্য। সো অবশ্যই তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, আর RJ the fighter অবশ্যই দেখতে থাকো। সো সাবস্ক্রাইব this channel. দেখা হচ্ছে নেক্সট ব্লগে নতুন কোনো জায়গায়। টাটা।